আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। সম্মানিত শ্রোতৃমণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন। আজকের এই এপিসোডে আপনাদের সম্মুখে আমরা আলোচনা করব কী কারণে জীবন্ত কবর দেওয়া হতো কন্যা শিশুদের। বিশ্বের মানচিত্রে এশিয়া মহাদেশ, তার মধ্যে একটি দেশ, নাম তার আরব। বলা হয় জাজিরাতুল আরব। মরুভূমি আর মরুভূমি, ধু ধু বালুতে পাহাড় আর পাহাড়। সেখানকার মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যে যেমন ছিল আতিথেয়তা, সাহিত্য প্রেম ও কবিতা চর্চা, তেমন তাদের ছিল লুটতরাজের মতো ঘৃণ্য পেশা। খুন খারাপি, যুদ্ধ বিগ্রহ, বলা যায় এটা ছিল তাদের নেশা। তাদের যতগুলো খারাপ ও অসৎ গুণাবলী ছিল তার মধ্যে অন্যতম ছিল কন্যা সন্তান হত্যা করা এবং জীবন্ত কবর দেওয়া। তাদের এই অনৈতিক কাজকে বৈধতা দানের জন্য কিছু খোঁড়া যুক্তি উপস্থান করত তারা। তার মধ্যে অন্যতম হচ্ছে অর্থনৈতিক দুরবস্থা, নিরাপত্তাহীনতা, শত্রুপক্ষের বাদী বানানো অথবা বিক্রি করা। এসব ঠুনকো অজুহাতে কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে গর্তে ফেলে মাটি চাপা দেওয়া হতো। এই ঘৃণ্য কাজটি আরব সমাজে ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। আরবের মেয়ে সন্তানদের প্রতি এ নির্মম, অনিষ্ঠুর এবং নির্দয় ব্যবহারের ঘটনা বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিসে। জনৈক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করেছেন এভাবে, হে আল্লাহর রসুল, আমার একটি ফুটফুটে কন্যা সন্তান ছিল। সে আমাকে খুব ভালোবাসত। আমি নাম ধরে ডাকলে দৌড়ে কাছে আসতো, গলা জড়িয়ে ধরত। একদিন আমি তাকে কাছে ডাকলাম, মেয়েটি কাছে আসলো। তাকে নিয়ে হাত ধরে হাঁটতে লাগলাম। পথে একটি কূপ দেখে দুহাত ধরে তাকে কূপের মধ্যে ছুঁড়ে মারলাম। তার শেষ কথাটিও কানে ভেসে এলো, হায় আব্বা, হায় আব্বা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর কথা শুনলেন, কেঁদে কেঁদে অশ্রু ঝরালেন অবিরাম। একজন সাহাবী তাকে ধমক দিলেন, বললেন, তুমি কেন আল্লাহর নবীকে কাঁদালেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে বলতে দাও মনের কোণে জাগ্রত অনুভূতির কথা। তিনি আবার বললেন, দয়াল নবী হাউমাউ করে শিশুর মতো কাঁদলেন। প্রিয় নবীর দাড়ি ভাসলেন চোখের পানিতে। তারপর বললেন, জাহেলি যুগের সব কিছু আল্লাহ মাফ করেছেন, এখন তুমি নতুন জীবন শুরু করো। সবাই যে কন্যা শিশু কবর দিত বিষয়টি কিন্তু ঠিক তা নয়। আরবের বিখ্যাত কবি ফারাজদাকের দাদা সাসা ইবনে নাজিআহ আল মুজাসে 360টি কন্যা সন্তান রক্ষা করেছেন।
720টি উটের বিনিময়ে। এতে প্রমাণিত হয় অর্থ কষ্টের ভয়েও মানুষ এ কাজটি বেশি করত। যে কারণেই করা হোক না কেন কাজটি খুবই গর্হিত ও নিন্দনীয়, মানবতা বিরোধী, হৃদয় বিদারক এবং লোমহর্ষক। আর এই অমানবিক কাজের তীব্র প্রতিবাদ জানিয়েই মহান আল্লাহ বলেছেন, যখন মহাপ্রলয়ের কিয়ামত সংঘটিত হবে, ভয়াবহ ও ভীতিকর সেই দিন জিজ্ঞাসা করা হবে জাহেলি যুগে সেই কুকর্ম সম্পর্কে, কোন অপরাধে আর কোন দোষে মহান আল্লাহর সুন্দর সৃষ্টি কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো। মহান আল্লাহ বেশ ক্রোধের সাথে উল্লেখ করেছেন, হীন কাজের প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন। বিষয়টি নিন্দার মধ্যে শেষ করেননি, যদি শক্তি ও সাহস থাকে প্রশ্নের উত্তর দেওয়ার প্রস্তুতি নেওয়ার আহ্বানও জানিয়েছেন দৃঢ়ভাবে। আসলে মানুষ বড়ই দুর্বল ও অসহায়, এসবের উত্তর দেওয়ার শক্তি ও সামর্থ্য মানুষের একদমই নেই। আর যদি নাই থাকে তাহলে বিরত থাকাই সমীচীন। আল্লাহর সৃষ্টি সংরক্ষণ মানুষের অবশ্য কর্তব্য। কন্যা সন্তান হচ্ছে মানব বংশ বৃদ্ধির মাধ্যম, আগামী দিনের সুন্দর প্রজন্মের উন্নত মানের ইউনিভার্সিটি, যারা হাজারো কষ্টের পর দুনিয়ায় আনেন সুন্দর সমাজ নির্মাতাদের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পদতলে সন্তানের জান্নাত। দুটি কন্যা সন্তান লালন পালনকারী পিতা থাকবে জান্নাতে প্রিয় নবীর সাথে, যেমন থাকে দুটি আঙুল একসাথে একত্রে। এইভাবে জাহেলি যুগের কন্যা সন্তান হত্যা করা, জীবন্ত কবর দেওয়া আর সকল ধরনের কুপ্রথার মূলোৎপাটন করা হয়েছে, নির্মূল করা হয়েছে চিন্তা চেতনাও। বিপরীত পক্ষে ইসলামের শিক্ষা মেয়েদের লালন পালন করা, উত্তম শিক্ষা প্রদান করা, সৎপাত্রে পাতস্থ করা, সংসারের কাজে পারদর্শী করার জন্য উৎসাহিত করা হয়েছে দারুণভাবে। বিশ্ব দরবারে নারীর মর্যাদা ও সম্মান বৃদ্ধি পেয়েছে। মানবতার মুক্তির ধর্ম ইসলাম দিয়েছে এই মর্যাদা, এটি আজ সর্বজন স্বীকৃত। প্রিয় শ্রোতৃমণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে আলোচিত হলো কেন শিশুকন্যা সন্তানকে কবর দেওয়া হতো, জিন্দা মারা হতো, এ সম্পর্কে নিয়ে খুবই একটি জটিল বিষয়, খুবই মর্মান্তিক গৃহীত একটি বিষয়, যা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করেছি। কিছু ভুলভ্রান্তি হলে ক্ষমা করবেন। অনেকদিন পর আপনাদের সম্মুখে এই ভিডিও নিয়ে আসছি, প্রথমে ক্ষমা প্রার্থী। এবার আপনাদের সম্মুখে আমি নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ, ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।